হাসিনা সরকারে পতনের বর্ষপূর্তি উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে খাগড়াছড়িতে বিজয় সভা ও আলোচনা সভা করে খাগড়াছড়ি জেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার দুপুরে খাগড়াছড়ি সদরের চেঙ্গি স্কোয়ার মোড় থেকে বিজয় শোভাযাত্রা বের করা হয়। শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহরের মুক্তমঞ্চে গিয়ে জনসমাবেশ অনুষ্ঠিত হয়। জনসমাবেশে খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় বিএনপি কর্মসংস্থান বিষয়ক সহসম্পাদক ওয়াদুদ ভূইয়া, সহসভাপতি প্রবীণচন্দ্র চাকমা ও জেলা বিএনপি সাধারণ সম্পাদক এমএন আবসার, যুগ্ম সাধারণ সম্পাদক এড. মালেক মিন্টু, যুগ্ম সম্পাদক মোশাররফ হোসেন, যুগ্ম সম্পাদক অনিমেষ চাকমা রিঙ্কু ও সাংগঠনিক সম্পাদক আড্ডারাব রাজা অন্যান্যের মাঝে বক্তব্য রাখবেন। বিজয় শোভাযাত্রা জেলার ৯ উপজেলা ও ৩ পৌর ইউনিট বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নিয়েছেন।
এই অঙ্গীকার আমরা ব্যক্ত করছি, আর কোন ফ্যাসিস্টের জন্ম বাংলাদেশের মাটিতে হবে না, বিএনপি হতে দেবে না, বিএনপি সেটা ঠেকাবে। কোন রাজাকার, কোন স্বাধীনতা বিরোধী কেউ বাংলার মাটিতে ৭১-এর পরে যখন মাথা তুলে দাঁড়াতে পারে নাই, ২৪-এর পরেও যারা যতই ষড়যন্ত্র করুক, ওই রাজাকার, আলবদর, শামস এবং স্বাধীনতা বিরোধীদেরকে আমরা মাথা তুলে দাঁড়াতে দেবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা, তিনি ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণা করেছেন। অতএব এই ফেব্রুয়ারি মাসে নির্বাচনের বিজয় হতে হলে আপনাদেরকে এখন থেকে কাজ শুরু করতে হবে।